তো অনেকে দেখতেছি আমার বিষয়ে অনেক কিছু বলতেছে যে আমি এন করছি, তেন করছি, হ্যাঁ, আমি ঠিক মতো আসতে পারি না, এই না সেই না, 1 ঘন্টা আগে কেন, এই সেই, অনেক কিছু বলতেছে। ভাই, এটা বাংলাদেশ, জ্যাম অনেক, প্রচুর জ্যামে আমি আটকে ছিলাম। আটকানোর পরে আমি কি করছি যে ঢাকা, এই ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড থেকে আমি প্রাইভেট কার নিছি, 4000 টাকা আমার কাছ থেকে ভাড়া নিছে। নিয়ে তারপর আমি 1 ঘন্টা 15 মিনিট আগে, হয়তো এখানে 5-10 মিনিটের, 4-5 মিনিটের এরকম একটা ব্যবধান থাকতে পারে, তবে আর এর বেশি থাকতে মানে ইম্পসিবল, থাকতে পারি না। তো আমি এয়ারপোর্ট যে কর্মকর্তা আছে তারা আমি বলছি, আপনারা সিসি ক্যামেরা ফুটেজ দেখেন, সমস্যা নাই, ফুটেজ দেখা আপনারা আমার মালটা নেন। তারা কি বলছে আমারে যে এটা ক্লোজ হয়ে গেছে। আচ্ছা, মানলাম ক্লোজ হয়ে গেছে ভাই, ক্লোজ হইতেই পারে, সমস্যা নাই। তবে আমার মাল আপনারা নিয়েন না, সমস্যা নাই, আমার মাল আপনারা নিয়েন না, আপনারা আমাকে নিয়ে যান। আপনারা তো আমাকে, আমি যেহেতু ভিডিও করছি, যেহেতু আপনাদের সাথে আমি রাগ করছি, আমি মানে আমার মাথা গরম হয়ে গেছে, তাতে আপনারা তো অনেক শিক্ষিত লোক, জ্ঞানী লোক, আমি যেহেতু একজন প্রবাসী, আপনারা তো ভাবেন প্রবাসীরা মূর্খ, আমি মূর্খ, সমস্যা নাই। তাহলে এই শিক্ষিত লোকের কি দায়িত্ব ছিল না একটা মূর্খ লোকরে বুঝাইতো যে সমস্যা নাই, তোমার মাল আমরা নিমু না, তবে তুমি যেতে পারবা? বলতে পারতো নি না পারতো না? হ্যাঁ, এটাই হচ্ছে আমার মানে শেষ কথা। যাই হোক, এটা তো আপনাদেরকে আমি বললাম, কিন্তু অনেক ভাইয়েরা আমার বিরুদ্ধে যাইয়া অনেক কিছু বলতেছে যে এন না তেন না, আমার শাস্তি দেওয়া হইতো, অন্য কোনো এয়ারপোর্ট হইলে শাস্তি দেওয়া হইতো। ভাই, অন্য কোনো এয়ারপোর্ট হইলে জাস্ট এই কথাটা বলতো, ভাই আপনার সামান রেখে যান, আপনার সামান রেখে যান, আপনি চলে যান, সমস্যা নাই, আরো 1 ঘন্টা আছে, ঠিক আছে, আরো 1 ঘন্টা 10 মিনিট আছে, আপনি যান, সমস্যা নাই, আপনার মাল রেখে যান, আমি চলে যেতাম। তাহলে তো আর এইরকম একটা গন্ডগোল আসে না, তাই না? আর এই যে ভাইয়েরা আর বোনেরা, আপনারা যে এগুলা ছড়াইতেছেন, আপনারা যদি আমার জায়গায় থাকতেন তাহলে এটা বুঝতে পারতেন। ইনশাল্লাহ আপনারা চিন্তা করেন না, আজকে আমার না, আমি তো পাশ কাটে আসছি, সমস্যা নেই, কিন্তু কালকে কিন্তু আপনার, এটা আপনাকে মনে রাখতে হবে, এটা আপনাকে বুঝতে হবে। এটা যদি না বুঝেন তাহলে আপনি বোকার স্বর্গে বসবাস করতেছেন, ঠিক আছে? সমস্যা নেই ভাইয়া, আপনারা যা কিছু মন চায়, যা মন চায় আপনারা দালালি করেন, আপনারা যা কিছু মন চায় মিথ্যা ছড়ান, তাতে আমার কোনো আপত্তি নাই। তবে আমার একটাই রিকোয়েস্ট সবার প্রতি, যে আমার যে সিসি ক্যামেরা, এয়ারপোর্টের ভিতরে যে সিসি ক্যামেরাটা আছে, এটার যে ফুটেজ আছে, এটা আমাকে তারা দেখাক, সমস্যা কি? আমার যদি ভুল হয় আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, সমস্যা নাই। তারা আমার এই সিসি ক্যামেরা ফুটেজ দেখাক, সমস্যা কি? তারা তো এটা দেখাইতেও রাজি না। তারপর তারা আমার সাথে মানে আমাকে এয়ারপোর্টের ভিতরে অনেক হয়রানি করছে, অনেক অনেক অনেক। ভিডিওটা লম্বা হয়ে যাবে, ইনশাল্লাহ আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে সেটাও তুলে ধরবো ইনশাল্লাহ। আর আপনারা যতটুকু আমাকে ভালোবাসা দিয়েছেন, আমার পাশে থাকছেন, সমস্যা নাই। আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আমাকে দেখবেন। তবে ইনশাল্লাহ যতদিন আমি বাচ্চা থাকমু, দুর্নীতির বিরুদ্ধে সব সময় আমি কথা কই যাবো, দুর্নীতির বিরুদ্ধে সব কথা কই যাবো, ঠিক আছে? ইনশাল্লাহ।